নমস্কার বন্ধু, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের দেখেই বুঝতে পারছেন কার উপর ভিডিও করতে চলেছি। সেটা হচ্ছে আপনাদের খুব প্রিয় জিনিস গোলাপ। যে গোলাপ আপনারা কীভাবে সারা বছর বাঁচিয়ে রাখবেন, কীভাবে সারা বছর করবেন, সেই গোলাপের উপরে আপনাদের একটা আমি যেটুকুনি জানি তার উপর করছি। কিন্তু আমার থেকে অনেকে বন্ধুরা ভালো করতে পারেন, জানতেই পারেন, অনেক বন্ধুই আছে, প্রয়োজন হলে তারা জানাবেন। আবার অনেকেই অনেক রকম পদ্ধতিতে গোলাপ করেন, আমার জানা নেই। যদি বলেন তাহলে আমরা যদি বলে দেন তা আপনার কাছে গিয়েও আমরা সেই ভিডিও করে দর্শক বন্ধুদের, মানে যারা গোলাপ প্রেমী, গোলাপ ভালোবাসেন, তাদের কাছে যদি উপহার দিতে পারি তাহলে অনেকেই গোলাপ করতে ভালো লাগবে, তাদের গোলাপ করতে উৎসাহিত হবে। গোলাপ গাছ যারা নেন তারা ম্যাক্সিমামটাই বসান, শীতে বসান। এই শীতের সময় প্রচুর গোলাপ পাওয়া যায়। ওই মার্চ এপ্রিল এসে গেলেই ওর মরতে শুরু করে, মে জুন জুলাইতে গাছ শেষ। তা এইটা থেকে মুক্তির উপায় কীভাবে বাঁচিয়ে রাখবেন সেই পদ্ধতিতেই আমি যত জানি সেইটা দিয়ে আপনাদের একটা গোলাপ করে দেখার চেষ্টা করছি, দেখিয়ে দিচ্ছি। যেটা আমি করে মোটামুটি আমার গোলাপ হয়েছে বা হয় সেটা দিয়ে আমরা করিয়ে দিই। তাহলে আমি আপনাদের মাটির মিডিয়া আজকে মূলত মাটির মিডিয়া কীভাবে করবেন সেই মিডিয়ার উপরে করে দিচ্ছি। এবারে আপনাদের বলি, মাটির মিডিয়া বলতে আমরা যেটা করি, আমি যেটা করি সেটা বলছি। এর 30% হচ্ছে আপনার মাটি নেই, 30% আপনার সিংডার নেই, ঘাস নেই। এখানে যেটা আমি সিংডার নেই বলতে যেটা ফেলে দেওয়া সিংডার, মানে যেটা আর অন্য কাজে ব্যবহার করতে পারবো না, সেই সিংডারটা নিয়ে নিই। এবং ডাস্ট, যেটা সিংডার চেলে, মানে কয়লা, কাঠ কয়লা, মানে এমনি কয়লা চেলে যে ধুলোটা বেরোয় সেই ধুলোটাকে মিশিয়ে নিই। আর এর সঙ্গে ভার্মি কম্পোস্ট অথবা পুরনো গোবর সার এটা থেকে দেই। এইটার সঙ্গে যখন বসাচ্ছি তখন আমরা এটা কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, এই মাটি যখন তৈরি করবেন তার সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল দিয়ে তৈরি করবেন। পারলে আমরা যদি মনে করেন কেউ ঝিনুক ডাস্ট দিতে পারেন ভালো, কিন্তু এটা দিয়ে দেওয়ার পর এটা দিয়ে করতে গেলে মাটিটাকে আপনাকে 2 মাস আগে করে রাখতে হবে। গোলাপ গাছ বসার 2 মাস আগে আপনাকে করে রাখতে হবে। যারা নেই, করে নেই, কিছু নেই আর কি, তারা কি করে করবেন? তারা তাহলে কিছু মেশাবেন না, শুধু এই তিনটে জিনিস মেশাবেন। তার সঙ্গে কি করবেন আপনারা, টপ পিছু মানে 2-3 চামচ আমরা খড়ি মাটি, এই খড়ি মাটি আপনারা ব্যবহার করে নেবেন, যেটা দশকর্মার দোকানে পাওয়া যায়, ঠাকুর রং করতে লাগে, এই খড়ি মাটি আলপনা দিতে লাগে, সেই খড়ি মাটি আপনারা ব্যবহার করে নেবেন।
এইটাকে দিয়ে নেবেন, খড়ি মাটিটা দিয়ে নেবেন। এই মাটির সঙ্গে এতটা দিলাম আমি খড়ি মাটি, এবং ডাস্ট করে ধুলো করে নেবেন। এবার আপনারা বলতে পারেন যে খড়ি মাটি দাদা আবার কি কাজে লাগে, এটা একটা ব্যাপার দিয়ে দিচ্ছেন, কারণ দেওয়ার তো একটা যুক্তি থাকা দরকার, যে কোনো জিনিস যা দেবো তার যুক্তি থাকা দরকার উচিত। এই খড়ি মাটি কি করে, আপনার অ্যান্টি ফাঙ্গাস তৈরি করে, মাটির মধ্যে ফাঙ্গাসটাকে হতে দেয় না। এই খড়ি মাটি এই গুণটা আছে, ঠিক আছে। আপনি চক পাউডার দিতে পারেন, চকের ডাস্ট দিতে পারেন, চকের ডাস্টও দিতে পারেন, খড়ি মাটি দিতে পারেন। এই চক ডাস্ট পাওয়া যায় বাজারে কিনতে, আবার খড়ি মাটিও কিনতে পাওয়া যায়। এটা দেবেন, আর সঙ্গে দেবেন কিছুটা 2 চামচ মতো এইটা সিঙ্গেল, আমার এটা জলে পড়ে গলে গেছে, সিঙ্গেল সুপার ফসফেট। এটা কিন্তু ডাস্ট পাওয়া যায়, এটা কিন্তু এই মানে এটা জলে পড়ে, আমার জল পড়ে এটা কিন্তু এর সঙ্গে মিশে গেছে আর কি। আমি এরকম মিশিয়ে নিয়ে এর সঙ্গে মিশিয়ে নেবো। এইবার এই ব্যাপারটা বলছি, এই যে তিনটে মেশালাম কি কারণে, সেটাও তো একটা ব্যাপার, যে আপনাদের কেন মেশালাম, কি জন্য মেশালাম, কেন দিলাম, এটা ব্যাপার আছে। আপনাদের গোলাপ গাছের সব থেকে সমস্যা যেটা, সেটা হচ্ছে শেকড় ড্যামেজ হয়। গরম পড়লেই এবং জল পড়লেই তার শেকড় ডিস্টার্ব হওয়া শুরু হয়। সেই শেকড় যদি ডিস্টার্ব হয় তাহলে আপনার গাছের রুট ব্যাগ লাগবে, ডাই ব্যাগ লাগবে, গাছ মরে যাবে। এই শেকড়কে যদি ভালো না রাখতে পারেন তাহলে কিন্তু গোলাপ গাছ হবে না, হওয়া সম্ভব না। তাহলে আমি আমাদের এলাকার যে মাটিটা তাদের সঙ্গে আমি এগুলো মেশাই। যাদের মাটি খুব ভালো, জল দেবেন 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে জল ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে, জলে মাটি জল ধরে রাখবে না। সেই মাটি যদি ভালো হয় তাহলে সেখানে শুধু গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে করতে পারেন, আর কিচ্ছু লাগবে না। এইবার প্রথমে আমি যেহেতু এটা দেখালাম কেন, আমার এই বস্তার মধ্যে মাটি তৈরি করা আছে, এই বস্তার মধ্যে মাটি তৈরি করা আছে, দেখো এই গোলাপের মাটি আমার তৈরি করা আছে। এই দেখো এই মাটিটা দেখুন লাল, কিন্তু আমি দেখলাম জল দিয়ে দেখলাম এতে আমার জল ধরে রাখার ক্ষমতাটা এখনো নষ্ট হয়নি, জল ধরে রাখছে, ভালো ধরে রাখছে। এই বস্তার মধ্যে পড়েছে, জল পড়েছে, দেখি জলটা নামছে না। তাহলে কি দেখুন, আমি আরো পরিমাণ বেশি পরিমাণ আমি ঘাসের ডাস্ট মিশিয়ে নিলাম। দেখুন এটা কালো, এই দুটো মাটির মধ্যে কালো। তাহলে আপনারা এবারে আপনারা বলতেই পারেন, দাদা আমি আমার টবের মাটিতে জল ধরে রাখছে কেন, কিভাবে জল ধরি বুঝবো কি করে? স্বাভাবিক ব্যাপার। আপনারা কি করবেন, এরকম টবে মাটি ভর্তি করবেন, এটা খোলাম কুচি দিয়ে ভর্তি করে নেবেন। আমি দেখাচ্ছি এমনি রাফলি এরকম করবেন। আবার এটাকেও ভর্তি করবেন এরকম, কিচ্ছু বসাবেন না।
এবারে তো জল দিয়ে দেবেন, দুটোতেই জল দিয়ে দেবেন। জল দিয়ে দেখবেন যে এটা দুদিনে শোকাচ্ছে না তিন দিনে শোকাচ্ছে, এটা দুদিনে শোকাচ্ছে না তিন দিনে শোকাচ্ছে, এটা দেখে নেবেন। একদম পরীক্ষা করতে হবে। গাছ করতে গেলে ধৈর্য ধরে করতে হবে। এনে বসিয়ে দিলাম আপনার গাছ সুন্দর হয়ে যাবে, এটা হতে পারে না। আপনার সন্তান যেভাবে মানুষ হয় গাছও সেই। আপনার সন্তান একদিনে বড় হয়ে যায় না। আপনি আপনার বাচ্চা ছোট বাচ্চা 1 মাস 1.5 মাস 2 মাস বয়স, তাকে কি আপনি এই শীতের ভোরের হাওয়া খাওয়াবেন? খাওয়াতে পারেন? বা তাকে কি মাছ মাংস খাওয়াতে পারেন? তা যে গাছ আর মানুষ একই জিনিস, যখন যাকে যার পরিবেশ তাকে তাই দিতে হবে। গোলাপ গাছ প্রচুর জল পছন্দ করে। আপনি যদি দেখেন এই পাহাড়ে, পাহাড় বলতে আমি বলছি যেটা কালিম্পং এলাকা, মানে এই উচ্চতার আর কি, পাদামচেন, কালিম্পং, মিরিক, মানে এখানে আমি গিয়ে দেখেছি ও মানে পাহাড়ের গায়ে অসাধারণ গোলাপ হয়ে আছে। ঋষভ এসবের এই মানে এতে ক্লাইমেটে কিচ্ছু করে শুধু গাছটা বসিয়ে দিয়েছে, তাতে যে গোলাপ ফুল ফুটে আছে আপনারা দেখলে পাগল হয়ে যাবেন, পাগল। আমি নিজে পাগল হয়েছি যে গোলাপ গাছ কি করে হচ্ছে এইখানে এত সুন্দর। প্রথম কথা হচ্ছে ওখানে বৃষ্টি হয়, জলে পাহাড়ে গায়ে ঢাল, জল সঙ্গে সঙ্গে নেমে যায়। প্রচুর বৃষ্টি হয় পাহাড়ে, কিন্তু ঢালতে জল নেমে যায়। একটা গাছে পাতা সবুজ হয়, যেহেতু ঠান্ডা ওয়েদার ওখানে, সেহেতু গাছে পোকাও লাগে না, উপদ্রব আসে না, একদম পোকার উপদ্রব নেই। এক একটা ফুল তোড়া স্টিক যে উঠছে তাতে 8টা 10টা করে ফুল, গাছের পাতা কালো সবুজ হয়ে আছে, মনে হচ্ছে কাঁচা চিবিয়ে খাই। তা এটা কেন? আর প্রচুর মিনারেল পায়, মানে খনিজ পদার্থ ওখান থেকে পায়, পাহাড়ের গা থেকে পাতা পড়ছে, পাতা পড়ছে। তা ওইখানে কেন হচ্ছে? যে জল ধরে রাখার ক্ষমতা নয় মাটিতে নেই, জল পড়ছে নেমে যাচ্ছে, যেখানে জল পাচ্ছে, যেটুকুনি জল পাচ্ছে সেখান থেকেই ওর গোলাপ ভালো হচ্ছে। তাহলে আপনারাও কিন্তু এই পদ্ধতিটাকে ব্যবহার করতে, আপনার গাছ করতে গেলে যেখানে যেখানে জায়গায় যাবেন চোখ কান খোলা রাখবেন। একটা দেয়ালে কি কেন গাছ হচ্ছে, দেয়ালে গায়ে গাছটা হলো কি করে, রাস্তাতে এই গাছটা হলো কি করে, কেন হলো, গাছের গায়ে গাছ আটকে গাছ হচ্ছে কি করে, এইগুলো কিন্তু সবসময় মাথার মধ্যে নেবেন, তাহলে কিন্তু আপনার গাছ করার সুবিধা হবে যে কোনো গাছ। তাহলে এই যে ব্যাপারটা, এই যে মাটির জল ধরার ক্ষমতা, আমার অনেকে প্রশ্ন করেন, দাদা আমি দিনে দুবার জল দেবো না প্রতিদিন জল দেবো, এটা কি বলা সম্ভব? আমার এখান থেকে প্রশ্ন করেন। আপনাকে কি করতে হবে দেখুন, আপনি এই টবটা আছে, এই গাছে হাত দিয়ে দেখতে হবে, এরকম হাত দিয়ে দেখবেন, আপনার হাতটাই হচ্ছে থার্মোমিটার, আঙুলটা এরকম দেখবেন এতে ময়েশ্চার আছে কিনা, কতটা জলের পরিমাণ আছে কিনা। যদি জল থাকে জল দেবেন না, জল না থাকলে জল দেবেন। এরকম মাটি খুঁটিয়ে দেখবেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, তাহলে কি হবে, আপনার এই খুঁটি খুঁটি দেখলে আপনি কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন যে, বা একটা কাঠি দিয়ে এরকম একটা কাঠি দিয়ে এরকম একটা কাঠি দিয়ে এরকম খুঁটিয়ে দেখবেন যে মাটির মধ্যে ময়েশ্চার আছে কিনা। এইরকম হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কোনো গাছের ক্ষেত্রে জলটা বিরাট ফ্যাক্টর। যেদিকে জল দেওয়া শিখে যাবেন সেদিকে আপনার গাছ করা শিখে যাবেন। আমি পরিষ্কার কথা বলছি, যেদিকে গাছে জল দেওয়া শিখে যাবেন তার কাছে আমরা বলি জল দেওয়া কোনো ব্যাপার নাকি, জল আনবো ঢেলে দেবো, এটাই ভাবতে পারেন না বন্ধু। টবের গাছের ক্ষেত্রে জলটা বিরাট ব্যবসার ফ্যাক্টর। কেন জল অতিরিক্ত ধরে নিলেই, বেশি ধরে নিলে আমার গাছ মরবে না, আপনি খাবার খেতে পারবেন না। আপনি এটা ভেজা দিলেন, আপনি যে খাবারটাই দেবেন সে তো বেরিয়ে চলে যাবে, সে তো নিতে পারবে না। মাটি যখন শুকাবে আপনি যেই খাবারটা দেবেন সে মাটির মধ্যে ও টেনে নিয়ে মাটির মধ্যে রিজার্ভ করবে। রিজার্ভ যে করবে তখন সেখান থেকে শেকড়টা খাবারটা নেবে। কিন্তু ভেজা মাটিতে আপনি খাবার দেবেন, সে খাবারটা রিজার্ভ করতে পারবে না, বেরিয়ে যাবে, তাহলে গাছ খাবার পাচ্ছে না। তাহলে আপনার এইটা প্রথম প্রশ্ন। আর একটা কথা, গাছ কিন্তু বেশি খাবার পছন্দ করে না, খুব বেশি খাবার লাগে না, তার অনুযায়ী খাবার দিতে হবে। আপনি ভাবছেন গাছ বসালাম এক গাদা হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, তারপর প্রতিদিন খোলের জল, ভেজানো জল, আরও কিছু অনেক কিছু আছে, সার, ডিএপি, সুফলা থেকে আরম্ভ করে 10-26 দিয়ে দেবো, গাছ হয়ে যাবে, জীবন হবে না। যখন যার প্রয়োজন তখন তাই করবেন। আপনার শিশুটা যখন 1 মাস বয়স যে খাবার দেন, 6 মাস পরে থেকে খাবার দেন না, 3 বছর পরে একই খাবার দেন না, 10 বছর পরে খাবার না, গাছের ক্ষেত্রেও তাই। তখন যেরকম গাছ হবে সেরকম খাবার দেবেন। তাহলে এই গাছটা এরকম হয়ে গেল, আমি এই মিডিয়াটা করলাম, এই মিডিয়াটা এরকম দিলে আপনি জল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। আমি একটা জল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম হাত দিয়ে জল দিচ্ছি, দেখুন এটা কতক্ষণে শোকাচ্ছে, নামছে জলটা, আপনাদের বুঝতে পারবেন এখান থেকে। আমি জল দিয়ে দেখে দিলাম। এইবার একটা কথা বলি, এই আলগা মাটি, এই প্রথম যে মাটিটা দিচ্ছি, এই প্রথম দিকে 2-4 দিন কিন্তু বেশি জল ধরে রাখার ক্ষমতা থাকবে, জল বেশি ধরে রাখবে। তারপর আস্তে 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 এটা জল ধরার ক্ষমতা আস্তে আস্তে কমবে। আমি কিন্তু নিচে কিন্তু কিছু দেইনি এখনো, দিয়ে আমি দেখালাম বলে তাই, ঠিক আছে। তাহলে আপনারা এই জিনিসটা কিন্তু করবেন, করলে আপনার গাছের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে খাওয়াটা। এইবার আপনি কি করবেন, প্রথমে আপনি গাছটাতে বসিয়ে নিন, খাওয়ার ছাড়াই, এই শুধু খাবার দিয়ে গাছটা বসিয়ে নিন, এতে যে আছে তাতে কিন্তু আপনার গাছ হয়ে যাবে। এটা হচ্ছে 6 ইঞ্চি একটা প্যারালাল টপ। এবার এই গাছটা কি করে বসাবেন, এতে কি গাছ বসাবেন বা কিভাবে গাছ বসাবেন?
এই গাছটা কেটে নেবেন, একটা কি হলো ফেলে দেবেন, এটাকে জলে একটু ফেলে দেবেন। এরকম দিয়ে এই মাটিটা থাকবে, পুরো মাটি ঝাড়বেন না। মাটি যখন করবেন মাটিতে মিডিয়াতে, তখন কিন্তু পুরো শেকড় বের করার দরকার নেই, ঠিক এরকম আমরা মাটি কমিয়ে নেবেন। এটা আমরা বসিয়ে দেবো, আর কিচ্ছু করবো না। এটা কিন্তু পাতা টাতা কিচ্ছু কাটবো না, এটা কি কাটবো আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি বসিয়ে দিলাম। এবং খেয়াল রাখবেন যে আমি আগে একটা ভিডিওতে বলেছি, এই যে নিচের থেকে দেখবেন এলা বেরোচ্ছে, আমি তুলে ফেলি, দেখানো হয়নি বলে। এই নিচের এলাটা কিন্তু আপনার এলা গাছ, এই যে এইখান থেকে জয়েন করা আছে, এই ওই জয়েন্ট অবধি, এই গাছের এই জয়েন্ট অবধি বসাবো আমি। এটা এর উপরটা থাকবে, নাহলে বেসেল স্যুট বেরোবে না। তাহলে আমি কি করব, এটাকে এইভাবে বসিয়ে দেবো। এবং সবসময় চেষ্টা করবেন এই যখন এগুলো চেপে নিতে, যত মাটি আলগা রাখবেন জল ধরে রাখবে বেশি, এরকম মাটি চেপে নেবেন, এরকম মাটি চেপে নেবেন। যত বসাবেন মাটির গাছ, যখন যে কোনো গাছ বসাবেন এরকম করে মাটি চেপে নেবেন, যত চাপবেন মাটি জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলবে। এবার অনেক বন্ধুরা কি করে, তুষ ব্যবহার করেন, কোকোপিট ব্যবহার করে মাটির সঙ্গে। তবু আমি যুক্তি দিই যে কখনো তুষ বা কোকোপিট মাটির সঙ্গে ব্যবহার করবেন না, এতে প্রচুর পরিমাণ জল ধরে রাখে, এতে টব হালকা করার থেকে বিপজ্জনক বেশি হয়। অনেকে ভাবে টব হালকা করব, টব হালকা করার পদ্ধতি আমি আরেকটা গোলাপ দেখিয়ে দেবো কী করে টব হালকা করবেন, সেই পদ্ধতি আমি আলাদা করে দেবো, একটা প্রত্যেকটা পার্মি আলাদা করে দেবো। এরকম এইভাবে আপনি না গাছটাকে বসিয়ে দেবেন, এরকম টাইট করে বসিয়ে দেবেন, আঙুল দিয়ে টিপে টিপে বসিয়ে দেবেন, আর রড মারা দরকার নেই, এরকম করে করতে পারেন। কাঠি দিয়ে, আমার রড আছে, একটা লাঠি দিয়ে করতে পারেন। এই গাছটা যে বসালাম, এতে কিন্তু এই পাতা কাটেনি, কাটবো না। এটা কি করব আমি, ফুলটা কেটে নেবো, ফুলটা কেটে নেবো কেন, প্রচুর পরিমাণে এনার্জি ও টেনে নেয়, ফুল তো ও প্রচুর পরিমাণে টেনে নেয়, সেই জন্য এনার্জিটা দিয়ে একটু যেহেতু মাটি হালকা করে দিয়েছি সেহেতু এনার্জিটা কম যাবে। ওকে কি করব এবারে আমি এই যে বসিয়ে দিলাম, এই বসিয়ে দিলাম, এই বসিয়ে দেওয়ার পর আমি ওকে একটা ফাঙ্গিসাইডের জল আমি দিয়ে দেবো।
এই আমি এখান থেকে দেখাই, তাহলে সুবিধা হবে। বাকি পরবর্তীকালে ট্রিটমেন্ট আমি দিয়ে দিচ্ছি। এটা বসালাম। এই যে ফাঙ্গিসাইডের জল আমি একে প্রথমেই দিয়ে দিলাম একটু। এবার অনেকে ভাবতে পারেন যে দাদা আপনি তো বললেন আবার খড়ি মাটি টাটি দিলেন, কিন্তু হাড়ে গুঁড়ো শিংকুচি এসব দিলেন না বা মাটি টাটি। আমি এই গাছটাকে প্রথমে এখানে ধরিয়ে নেব, এটা 1 মাস 1.5 মাস ধরিয়ে নিয়ে আমি এটাকে 8 ইঞ্চি টবে নিয়ে চলে যাব। এবার ততক্ষণে আপনাদের এই মাটির সঙ্গে যে মেশানো খাবারটা সেটা মিশিয়ে নেবেন। কি করবেন, একটা টবের আমি রেশিও বলে দিচ্ছি। একটা টবের জন্যে 8 ইঞ্চি টবের জন্যে তাহলে কি হবে, বা একটা টবের হিসাব দিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। 8 ইঞ্চি টব মানে 8 ইঞ্চি টব এখানে নেই, এটা 6 ইঞ্চি টব। 8 ইঞ্চি টবের জন্যে আমরা 2 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ বাদাম খোল, 1 চামচ সর্ষে খোল, 1 চামচ হাফ চামচ নিম খোল, ভালো ভালো কোয়ালিটির, হাফ চামচ হচ্ছে ঝিনুকের ডাস্ট, না পেলে অসুবিধা নেই, দিয়ে দেবেন। তার সঙ্গে কি করবেন, হাফ চামচ হচ্ছে, 1 চামচ হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, আর 1 চামচ হচ্ছে আপনার খড়ি মাটি। আপনার এটাকে মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে জল খাওয়াবেন, শোকাবেন, জল খাওয়াবেন, শোকাবেন, করে রেডি করুন। রেডি করার পরে হয়ে যাবে, ততক্ষণ 2 মাসের মধ্যে এই মাটিটা হয়ে যাবে, 1.5-2 মাসের মধ্যে মাটিটা তৈরি হয়ে যাবে। এবং যেটা বলছি, মাটি যে কোনো মাটি তৈরি করে নেবেন আগে থেকে, যে বসে বসে। এবং যাদের মাটি খুব ভালো, যে জল দিলে জল নেমে যায়, তাদের ক্ষেত্রেও একই জিনিস, তখন তার শিং এইটা লাগবে না, এই ডাস্ট লাগবে না। আপনারা তার সঙ্গে শুধু মাটি 70%, 30% আপনি ভার্মি কম্পোস্ট, আর যেটা বললাম হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলোকে আমরা ব্যবহার করে নেবেন। তার সঙ্গে অতি অবশ্যই যখন এই হাড়ের গুঁড়ো শিংকুচি ব্যবহার করবেন, তার সঙ্গে হাফ চামচ ফিউরোডন পাউডার দানা কীটনাশক ব্যবহার করে নেবেন, অতি অবশ্যই ব্যবহার করবেন, তাতে পিঁপড়ে পোকা কেঁচো মেচো কিচ্ছু হবে না। তাহলে আপনারা কিন্তু এই ফিউরোডন ব্যবহারটা করবেন। এটা কিন্তু ফিউরোডন যেরকম কীটনাশক, সেরকম আবার এর থেকে হ্যাঁ, নিমাটোড থেকে আপনাকে দূরে রাখে, অনেকটাই প্রতিরোধক করে, নিমাটোড করে প্রতিরোধক করে। তাহলে আপনারা এর পরবর্তীকালে যেই গাছটা দাঁড়িয়ে যাবে বা শেকড় বেরিয়ে যাবে, এটাকে ট্রান্সফার করে আপনারা 8 ইঞ্চিতে নিয়ে যাবেন বা কেউ 10 ইঞ্চিতে নিয়ে গেলেন। তাহলে আমি 8 ইঞ্চির হিসাব দিলাম, তাহলে ওইটাকে ওই রেশিওটাই আপনার 10 ইঞ্চিতে চলে যাবে। এবারে বলছি দাদা আমি আবার 10 ইঞ্চি টবের জন্য আমি কি করে কি করব? কেন আপনি 8 ইঞ্চি টবের জন্য করলেন, 5 টব করলেন, সেটাই 4 টব 10 ইঞ্চি হয়ে গেল, বা 3 টব 10 ইঞ্চিতে হয়ে গেল, একদম সোজা হিসাব। আপনি 10 টব করলেন 8 ইঞ্চি, 10 টব করে এবার সেটা 8 ইঞ্চি টবের যা মাল লাগে তার ডবল মাল লাগে 10 ইঞ্চিতে, এটা সেটা 5 টবে চলে গেল। আপনাকে বারবার করে ভেঙে ভেঙে বলতে পারবো না, বলা দরকারও নেই। এইবার এই যতক্ষণ না জল শোকাচ্ছে, হ্যাঁ, এই জলটা এইটা দিলেন, এই গাছটা কিন্তু রাখবেন প্রথম 5-6 দিন হালকা রোদে, যেটা হচ্ছে প্রথম সকালে প্রথম 1 ঘন্টা 1.5 ঘন্টা রোদ লাগে এরকম জায়গায় রাখবেন, যেখানে হাওয়া বাতাস লাগে, রোদ লাগে 1 ঘন্টা 1.5 ঘন্টা সেরকম জায়গায় রাখবেন। রেখে কি করবেন, এরপরেই আপনার এটাকে কি দেবেন, হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম, এই হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম আগে দিয়ে নেবেন, এই হিউমিক অ্যাসিড দিয়ে নেবেন। তারপরে যেই জল শুকাবে, মানে যেই দেখবেন জল টান হয়ে গেছে, তখন আপনারা দেখবেন এই কাটিং পাউডার 1 লিটার জলে 10 গ্রাম গুলে নেবেন, 10 গ্রাম গুলে একে একবার দিয়ে দেবেন। একে 21 দিনের ট্রিটমেন্ট বলছি, 3বার হিউমিক অ্যাসিড যাবে, ব্যবহার করবেন। এটা দুবার দেবেন, রুট হরমোন বা কাটিং পাউডার দুবার দেবেন, তাহলে 10 দিন অন্তর দেবেন, মানে 5 দিনের দিন দেবেন, আবার 5 থেকে 5 দিন হয়ে গেল 15 তারিখে আবার দেবেন, মনে করে এরকম একটা ব্যাপার, দুবার দেবেন। আর যতবার জল শুকাবে খালি জল দেবেন না, যতবারই জল দেবেন গাছে 12 61 0 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে এই গাছটা কিন্তু দেবেন। অতি অবশ্যই কীটনাশক ব্যবহার করবেন, কাকা এবং কম্পিউটার ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। 1 লিটার জলে 1.5 ml, 1 থেকে 1.5 ml, এটা সপ্তাহে একদিন করে স্প্রে করবেন। 15 দিনে একবার যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন, অতি অবশ্যই গ্যাস করবেন। এইবার এই গাছটা যখন দাঁড়িয়ে যাবে এই মাটির টবে, তখন আমি আলাদা করে আলাদা খাওয়া বলে দেবো, কিন্তু এখন একসঙ্গে দেবো না, দেবো না। কেন? আমরা সবাই গুলিয়ে ফেলছেন, সবাই একই কথা প্রশ্ন করে যাচ্ছেন, ওই জন্যে আমি আর দেবো না। কেন একই কথা বারবার বলতে হয়? ভিডিওতে যে কথা বলে দেবো সে কথা আমি আর আপনার ফোনের উত্তরে বলবো না। আবার আমরা অনেকেই বলে দাদা আপনি কী করে বলছেন আবার বলুন, আমাকে সম্ভব প্রত্যেক মানুষকে এইভাবে বলে বলে দেওয়া? তাহলে আমরা কি করবেন বলে দিলাম, কি করবেন না সেটা বলে দিলাম। আর অতি অবশ্যই যখনই নতুন গাছ বসাবে, ঘ্যাসের বাদ দিয়ে মাটির গাছ বৃষ্টির জলকে প্রথম দিকে বৃষ্টির জল থেকে এড়িয়ে চলবে, এড়িয়ে চলবে, না করলে খুব বিপদ।
তাহলে এটাকে সেটা তলে নয়, আপনার চেষ্টা করবেন গোলাপ প্রচুর টানা রোদে লাগে, টানা রোদ ছাড়া ভালো গোলাপ হয় না। মিনিমাম 6 ঘন্টা রোদ লাগা দরকার, মিনিমাম 6 ঘন্টা। তাহলে আপনারা কি করবেন, রোদ যেখানে সেখানে গোলাপ দেখবে দেখবেন বারান্দায় হবে না, তাহলে 6 ঘন্টা রোদ লাগবে মিনিমাম। তাহলে রোদে গোলাপ ভালো হয় এবং ভালো পরিচয়। কিন্তু আপনার খেয়াল রাখতে হবে আপনার জল। এবার বারবার করে বলছি, এটাও বলে দিচ্ছি যে ওই যে বললাম দাদা কবার জল দেবো, কতদিন অন্তর জল দেবো, এটা সম্ভব না, আমার পক্ষে একদমই সম্ভব না। কেন সম্ভব না? আপনার মাটি, আপনার টব, আপনি থাকেন দিল্লিতে, কেউ থাকে কুচবিহার, কেউ বা শিলিগুড়ি, কেউ কলকাতা। আমার এইখান থেকে এই যে 40 কিলোমিটার দূরে, আমি জানবো কি করে আপনার টবে কতটা কি জল ধরে আছে না আছে? সম্ভব এটা বলা জানা সম্ভব? আপনি কবার জল দেবেন না দেবেন সেটা আপনার বিষয়, দুবারও জল লাগতে পারে যদি আপনার মাটি শুকিয়ে, মাটি যদি টান ধরে। আমরা এরকম কাছে মাটির কাছে এমন গাছ আছে, আমরা দিনে দিনে দুবার জল দিই, কিন্তু সকালে জল দেবো, দুপুরের মধ্যে টান টান হয়ে যাবে, মাথা ঝিমিয়ে যাবে। মাথা ঝিমিয়ে যাওয়া মানে জল টান পড়েছে। তাহলে আমরা এটা করতে হবে। তাহলে এই খেয়ালটা যখন শিখে যাবেন তবেই আপনার গাছ হবে, নাহলে হবে না। ও যতই আমি বলে দিই আর যত কিছু করে দিই, পৃথিবীর যত লোকই আসতে ওস্তাদ আসুক, আপনার গাছ আপনাকে করতে হবে, আপনাকে শিখতে হবে। কেউ করে আপনাকে করে দিতে পারবে না। আপনার জল আপনাকে দিতে হবে, কতটা দেবে না দেবে শিখে নিতে হবে, তাহলে ভালো হবে। এটা মনে রাখবেন, এই মনে করা করে গাছ করুন, তাহলে কিন্তু গাছটা ভালো হবে। বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, আপনাদের কাজ করতে সুবিধা হবে, বা এরকম ভিডিও পেতে সুবিধা হবে, এই গাছ তৈরি করার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলছি, প্রত্যেকে বলছি, ফোন নাম্বার দিলাম 9831880761। সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে ফোন করবেন, একবারই ফোন করবেন। আমি ব্যস্ত থাকি, ফোনে বিজি থাকি, যাই করুন, একবার মাত্র ফোন করুন। বারবার অনুরোধ করতে বলছি, অনেকে তিনবার চারবার করে করে যাচ্ছেন। আমি যখন রিটার্ন করছি তাদের একটা লোকের কাছে চারবার ফোন যাচ্ছে। তাহলে একটা কল করে রাখবেন, আমি আপনাদের, আমি যদি ধরি না ধরতে পারি আপনাদের প্রত্যেকে কল ব্যাক করে দেবো। এই অনুরোধ রাখলো, একটু আমার সঙ্গে সহযোগিতা করুন, আর ধৈর্য হারাবেন না। আমি যখন কথা দিয়েছি ফোন ধরবো, ফোন করবো, ফোন করে নেবো, প্রত্যেককে ব্যাক করে দিই। জেনে দেখুন, বুঝতে পারবেন, তাহলে আপনারা করতে পারবেন। কেন আমি একটা কথা ফোনে কথা বলছি, একজন দেখি দুবার তিনবার করে যাচ্ছে, কোনো প্রয়োজন নেই, আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু তার সঙ্গে শেষ না করে আপনাকে কথা বলবো কি করে? আমি সময় দেবো প্রত্যেক মানুষকে, প্রত্যেক মানুষকে আমি সময় দিই, দেবো, অনেকক্ষণ দেবো, কিন্তু আমার সঙ্গে একটু সহযোগিতা করুন, তাহলে আপনাকে আমি হেল্প করতে পারবো। তাহলে এই বলে রাখি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ করুন, গাছকে ভালোবাসুন, গাছকে ভালোবেসে করুন, বুঝে করুন, লোকে দেখে করবেন না। আর একটা কথা, আপনি 10টা পারলে 10টা করুন, একসঙ্গে 20টা গাছ নেবেন না। সাকসেস করুন, আবার 10টা নিন। এবছরে গোলাপ আপনি যদি মনে করেন আমি করতে পারছি না, দুটো করুন, সাকসেস হলে তারপরে বছর 5টা করুন, এভাবে বাড়ান। একবারে আমার ভিডিও দেখে বা কিছু দেখে একসঙ্গে 40-50টা গাছকে নিয়ে এসে আপনি গাছ করলেন, গাছ মেনটেন্স করতে পারলেন না, তাহলে কিন্তু গোলাপ হবে না। আর গোলাপ গাছ সারা বছরের পরিচর্যা, মাত্র আপনি 3 মাস ফুল পাবেন। সারা বছরের পরিচর্যা, 3 মাস আপনি ভালো গোলাপ পাবেন, সেটা হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময় থেকে আপনার ভালো গোলাপ দেবে। একটা ভালো গোলাপ পেতে গেলে আপনাকে দুবার থেকে তিনবার ভালো গোলাপ পাবেন। অক্টোবরে যদি ফুল নেন, নভেম্বরে যদি ফুল নেন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4 মাসের মধ্যে আপনি 2 থেকে 3 বার ভালো ফুল পাবেন, বড় গোলাপ পাবেন। তারপর সেই গোলাপটাই, এই যে গোলাপটা দেখছেন, এই গোলাপটাই তখন এইটুকুনি হয়ে আসবে। এই গোলাপটা দেখছেন, তখন এইটুকুনি হয়ে যাবে, এর থেকেও ছোট হয়ে যাবে, এর থেকেও ছোট হয়ে যাবে গরমকালে। তাহলে গোলাপ করতে গেলে গোলাপ একটু শীত প্রধান অঞ্চলের গাছ, শীতকে খুব ভালোবাসে, ঠান্ডাকে খুব ভালোবাসে। তাহলে আপনাকে কিন্তু এটা করতে হবে। এর পরবর্তী পরিচর্যা, সারা বছর কি খাবার দেবেন, কীভাবে গোলাপ রাখবেন, কীভাবে গাছ বড় করবেন, সেটা আমি বলে দেবো, নিশ্চয়ই বলে দেবো, পরে ভিডিওতেই বলে দেবো। আমরা এইভাবে গাছটা বসান, গোলাপ পাচ্ছেন, গোলাপ করছেন, তাহলে ওটাকে মাথায় রেখে আপনারা করুন, ভালোবেসে করুন। আমি আছি সঙ্গে, তমাল মাইতি। নমস্কার আজকের মতো।